তিনি কান্নায় কণ্ঠিত হয়ে বলেন যে আমার ছোট্ট ছেলেটার কাছ থেকে যেন আল্লাহ তাআলা তার বাবাকে কেড়ে না নেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রেমা লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওতে যাকে নিয়ে কথা বলবো তিনি আর কেউ না, তিনি হচ্ছেন রুবায়েদ ফাতেমা তনি। এর সাথে তিনি একজন নারী উদ্যোক্তা, যাকে দেখলে সব মেয়েরা সাহস পায় তাদের মনে। রুবায়েদ ফাতেমা তনি আপুর হাজবেন্ড অনেক অসুস্থ এবং আইসিইউতে হসপিটালে ভর্তি। এই কথাটা তিনি সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাস থেকে বেরিয়ে আসে যে তার স্বামী অনেক অসুস্থ এবং আইসিইউতে ভর্তি হসপিটালে। এই স্ট্যাটাস থেকেই আমরা জানতে পারি তার স্বামীকে নিয়ে তার বহিঃপ্রকাশ, তার মনের প্রকাশ। হসপিটালে নেওয়ার পরে ভোরের দিকে সকালবেলা তনি আপু তার হাজবেন্ডকে ডাকাডাকি করেন অনেকবার, কিন্তু তিনি তনি আপুর ডাকে সাড়া দিলেন না। তনি আপু এটাও বলে যে আমি তাকে এত ডাকলাম, সে আমার ডাক শুনলো কিন্তু আমার দিকে তাকালো না একবারও, সে আমার সাথে একটু কথাও বললো না, আমার দিকে একটু তাকালো না। এই কথা বলে বারে বারে কান্নায় ভেঙে পড়ছেন তনি আপু। রুবায়েদ ফাতেমা তনি আপুর হাজবেন্ডের ব্রেনে একটি মেজর স্ট্রোক হয়েছে, সেই সাথে তার হাজবেন্ডের ব্রেন ড্যামেজ হয়ে গেছে। রুবায়েদ ফাতেমা তনি আপু স্ট্যাটাসে বলেন, সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, অন্তত যেন তিনি বেঁচে থাকে। তিনি আরো বলেন, সবকিছু মহান আল্লাহ তাআলার হাতে, কার দোয়া কিভাবে যে কবুল করবে সেটা তো সেই উপরওয়ালাই জানে। তনি আপু এ কথাও লিখেন যে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন এবং সেই সাথে আমার পরিবার এবং আমার স্বামীর জন্য দোয়া করবেন, সে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে আমাদের মাঝে ফিরে আসে। তনি আপুর হাজবেন্ড এখনো রেসপন্স করছে না। তনি আপু কান্নায় ভেঙে পড়ছে আর বলছে যে সকালবেলা আমি আমার হাজবেন্ডকে এত ডাকলাম, আমার দিকে একটু তাকালো না। সেই সাথে তনি আপু বলে, ডাক্তাররা অনেক চেষ্টা করছে, যদি আল্লাহ তাআলা তাকে একটু সুস্থের পথে এনে দেয় তাহলে কথাবার্তা চলছে, তাকে আমরা বাহিরের দেশে নিয়ে যাব। সে আরো জানায় যে এখন পর্যন্ত তিনি তার স্বামীর কাছে হসপিটালেই আছে। তিনি বলেন, সানভি এবং সারফারাজ খুব কান্নাকাটি করছে, তারা শুধু তার বাবাকে একটু দেখতে চাচ্ছে ভিডিও কলে। এবং সেই সাথে তিনি আরো বলেন যে আমার ছোট্ট দুইটা বাচ্চা অনেক কান্নাকাটি করছে এবং আমি আমার মার কাছে আমার সন্তানদেরকে রেখে এসেছি। আমার সারফারাজ শুধু বাবা বাবা বলে ডাকছে রাতে আর বলছে, বাবা তুমি কখন আসবে, মাম্মি তুমি কখন আসবে। আমার সারফারাজ এখনো বুঝতে পারে না যে কি হচ্ছে বা কি হবে, কিন্তু আমার ছেলে এইটুকু ফিল করতে পারছে যে তার বাবার কিছু একটা হয়েছে। হয়তোবা আমার ছেলে অনেকটা ভয় পেয়েছে তার বাবাকে নিয়ে, সেই ভয়ের কারণে হয়তোবা আমার ছেলের অনেক জ্বর এসেছে। তনি আপুর শুভাকাঙ্ক্ষীরা সবাই তার কাছে ফোন এবং মেসেজ দিয়ে তার হাজবেন্ডের কথা জিজ্ঞেস করছে। তিনি বলেছেন আরো যে যারা যারা আমার হাজবেন্ডের খবর নিচ্ছেন, মেসেজ করছেন বা কল দিচ্ছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং সেই সাথে আমি আপনার যারা যারা তনি আপুর হাজবেন্ডের খবর নিচ্ছে, তনি আপু জানায় আমি তাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তনি আপু বলে, বিপদে বন্ধুর পরিচয়, এই বিপদে যে যার খবর নেয় সেই তো প্রকৃতপক্ষে বন্ধু। তনি আপু বলেন কান্নায় কান্নায়, হে আল্লাহ, তুমি ছাড়া আমার এই বিপদ কেউ রক্ষা করতে পারবে না, আল্লাহ তুমি একটু আমাদের দিকে চোখ তুলে তাকাও। তনি আপু জানায় যে আমাদের ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা করে দিয়েন, প্লিজ দয়া করে আমাদের জন্য একটু দোয়া করবেন। বাংলাদেশে অন্যতম নারী উদ্যোক্তা রোবেয়া ফাতেমা তনি, সবাই তাকে সান্ত্বনা দিচ্ছে, আল্লাহ তাআলা রহম করবেন। তনি আপুর স্ট্যাটাস দেখে এক আপু মেসেজ করে যে আমি এইমাত্র ফজরে নামাজ পড়ে উঠেছি, আমি আপনার স্বামীর জন্য দোয়া কামনা করছি, তিনি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আরো একজন মেসেজ দিয়ে বলে, হে আল্লাহ, তুমি অন্তত সারফারাজের মুখের দিকে তাকিয়ে তার বাবাকে এই দুনিয়াতে রেখে যাও। আবার কেউ কেউ মেসেজ দিয়ে বলছে, হে আল্লাহ, ভাইটিকে সুস্থ করে দাও। আল্লাহ তাআলা আপনার স্বামীকে সুস্থ করে দিক, ফি আমানিল্লাহ। তনি আপু, আপনি যেমনই হন না কেন, কিন্তু আপনার স্বামী কিন্তু একজন ভালো মানুষ এবং সেই সাথে তাকে দেখলেও বোঝা যায় যে সে কতটা ভালো মানুষ। আল্লাহ তাআলা আপনাকে রহমত দান করুক, স্বামীকে আল্লাহ তাআলা দয়া করুক, ভাইটিকে আল্লাহ তাআলা আরো হায়াত দান করুক এবং সুস্থতা দান করুক। আমরা সবাই বলি আমিন। আসলে ভদ্রলোক এমন একটা মানুষ যে তাকে দেখলে আসলেই অনেক মায়া লাগে। তনি আপুর কান্না দেখে আমাদের অনেক খারাপ লাগছে। আমরা বলতে চাই, তনি আপু, আপনি ধৈর্য হারাবেন না, আপনি ভেঙে পড়বেন না। একে তো ব্রেইন ড্যামেজ, তারপরে আবার লাইফ সাপোর্টে থাকাকালীন সাড়া না দেওয়া, না তাকানো, এটাই স্বাভাবিক। আর হচ্ছে এটা মেডিসিনের প্রভাব, মেডিসিনের মাত্রা কমিয়ে দিলে আস্তে ধীরে আমার ভাইটি তাকাবে, আল্লাহ ভরসা। এতটা অস্থির লাগছে আর এতটা খারাপ লাগছে আপু, তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি আমার আল্লাহ তাআলার কাছে ভাইয়ের জন্য ভাইয়ের জানটা ভিক্ষা চাইলাম, সানবি, ফারাজ এবং আপনার জন্য যেন ভাইটিকে আপনাদের মাঝে ফিরিয়ে দেয়, তাড়াতাড়ি সুস্থ কামনা করছি। আপনারা হয়তো অনেকেই দেখেছেন চারই অক্টোবর তনি আপু তার পোস্টে এমনটাই লিখে যে আমার হাজবেন্ড অনেক অসুস্থ, যদি পারেন প্লিজ দয়া করে কেউ একটু দোয়া ইউনুস পড়ে দিবেন। তনি আপুর হাজবেন্ড হঠাৎ করে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হন। তিনি বলেন, আমার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। তিনি কান্নায় কণ্ঠিত হয়ে বলেন যে আমার ছোট্ট ছেলেটার কাছ থেকে যেন আল্লাহ তাআলা তার বাবাকে কেড়ে না নেয়। ফাতেমা তনি আপুর কথা যদি বলতেই হয় তাহলে আমি বলবো রুবায়েদ ফাতেমা তনি আপু হচ্ছে বাংলাদেশে একজন শ্রেষ্ঠ নারী উদ্যোক্তা।
যদিও বা অধিক সমালোচনায় পড়েছিলেন তার বৃদ্ধ স্বামীকে বিয়ে করার জন্য। বর্তমানে তার স্বামী অসুস্থ হয়ে হসপিটালে লাইফ সাপোর্টে আছেন। তিনি বলেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি শক্ত হয়ে আমার স্বামীর পাশে দাঁড়াতে পারি। দুই অক্টোবরে দেখা যায় তনি আপুর সাথে একটি লাইভে তার হাজবেন্ডকে। হঠাৎ করেই তার স্বামী অসুস্থ হয়ে পড়ে। তনি আপু একটা ইন্টারভিউতে গিয়েছিলেন এবং তিনি তার স্বামীকে কতটা ভালোবাসেন সেটা উল্লেখ করতে গিয়ে, আমি মরে যাওয়ার আগে যেন আল্লাহ তাআলা আমার স্বামীকে না নেয়। তনি আপু এও জানায় যে আমার স্বামীকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করলে আমি তা সহ্য করতে পারি না, কারণ আমি তাকে ভীষণ ভালোবাসি। তিনি আরো বলেন যে গত বছরও কিন্তু আমার স্বামী অসুস্থ হয়ে পড়েছিলেন। ডাক্তার বলেছিল ফাইভ পার্সেন্ট পসিবিলিটি আছে বেঁচে থাকার। কান্নার সুরে বলেন যে দেখেন, আমার স্বামীর যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি স্বামী হারা হব আর আমার ছেলে বাবা হারা হবে। তনি আপু এই কথা বলে যে আমি আমার নিজের বাবাকে হারিয়েছি, আমি জানি বাবা হারানোর কতটা কষ্ট। আমি চাই না সেই কষ্টটা এই অল্প বয়সে আমার ছেলে মেয়ে ভোগ করুক। তিনি আরো বলে যে আমার স্বামী আমার বাচ্চাদেরকে অনেক টেক কেয়ার করে। বাচ্চাদের যদি কিছু প্রয়োজন হয় তাহলে বাচ্চারা আমাকে বলে না, বাচ্চারা গিয়ে তার বাবাকে বলে। এবং সেই সাথে রাত তিনটার দিকেও যদি তাদের পানি লাগে বা পানি খাওয়ার পিপাসা পায় তখন তারা ড্যাডি ড্যাডি করে চিৎকার করে যে আমার। আবার টিফিনের টাকাটাও তারা তাদের বাবার কাছেই চাইবে, আমার কাছে আসবে না। আমি সব সময়, তনি আপু এটা বলেন যে আমি সব সময় ভাবি যে আল্লাহ না করুক আমার স্বামী যদি না থাকে তখন আমার কি হবে। সব থেকে চিন্তার বিষয় হচ্ছে এটা, আমার এতটা ভালোবাসে বাবাকে। আপু এটাও বলেন যারা আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করছেন আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। জানান, স্বামীর বয়স বেশি এটা তার দুর্বলতার কারণ নয়। আমি আমার হাজবেন্ডকে যখন বিয়ে করি তখন কিন্তু আমি অবুঝ ছিলাম না, আমি বুঝে শুনেই আমি তাকে বিয়ে করেছিলাম। তিনি এই কথাও জানান যে এর আগেও তো আমি একটা ইয়াং ছেলেকে বিয়ে করেছিলাম, কই আমি তো সুখী হতে পারিনি। আমাকে সুখে রাখতে পারবে, যে কিনা আমাকে সম্মান করতে পারবে এবং বিশেষ করে আমার মেয়েটিকে বাবার আদরের ভালোবাসা দিয়ে বড় করে তুলতে পারবে, তাকেই আমি বিয়ে করেছি। তবে একটা কথা কি জানেন তো, তনি আপুর এই ভালোবাসা এবং স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে অনেক কিছু শেখার আছে। তনি আপু এটাও প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন যে বয়স দেখে ভালোবাসা হয় না। তার তার জলজ্যান্ত প্রমাণ কিন্তু রুবায়েদ ফাতেমা তনি। বিশেষ করে একটা কথা বলতে চাই, আমার আপুকে অনেক ভালো লাগে এবং আপুর হাজবেন্ডকে অনেক ভালো লাগে, কারণ উনি একজন শিক্ষিত মানুষ, অনেক নম্র ভদ্র, তাদের পরিবারটা অনেক সুন্দর। একটা কথাই বলতে চাই, হে আল্লাহ তুমি আপুকে শক্তি যোগাও, তুমি আপুকে সাহস যোগাও।
আপু, তুমি ভেঙে পড়ো না, আমরা আছি তোমার সাথে। এবং সেই সাথে বলতে চাই, হে আল্লাহ, ও মাবুদ গো, তুমি এই সন্তানদের দিকে তাকিয়ে অন্তত তাদের বাবাকে এই দুনিয়া থেকে নিও না। তুমি এই সন্তানদের দিকে তাকিয়ে এই বাবাকে এই পৃথিবীতে রেখে যাও। এই সন্তানদের যে এই বাবাকে অনেক প্রয়োজন। এই ভিডিওতে একটু খারাপই লাগলো, যেহেতু একজন স্বামী অসুস্থ থাকলে সেই সংসার, সেই ঘর সবকিছুই অগোছালো হয়ে যায়। একটা নারীর কাছে একটা স্বামী তার সুস্থতা কতটুকু যে প্রয়োজন সে শুধু স্ত্রী জানে, এবং সেই সাথে সন্তানরাও জানে যে তাদের মাথার উপরে বটগাছের ছায়াটা কত দরকার। তাই আর মহান রাব্বুল আলামিনের কাছে বলবো তিনি যেন সবকিছু ঠিক করে দেয়। আজকের ভিডিওটি দেখবেন এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।